Welcome to news hunter, আমি সৈকত। আজকে আমরা কথা বলবো আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ নিয়ে। বাংলাদেশের এই মুহূর্তে খুব বাজে অবস্থা, খুব একটা বিচ্ছিরি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশ। তাদের কোনো সরকার নেই, এই মুহূর্তে কোনো স্থায়ী সরকার নেই এবং সেনা অভ্যুত্থানের কথা আমরা শুনতে পাচ্ছি। আমরা শুনতে পাচ্ছি এই যে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস, তিনি যে কোনো মুহূর্তে দেশ ছেড়ে পালাতে পারেন। আমরা শুনতে পাচ্ছি ইউনুস পদত্যাগপত্র রেডি করে ফেলেছেন, শুধু সই করা বাকি। তিনি দেশ ছেড়ে পালানোর কথা শোনা যাচ্ছে, সেনা অভ্যুত্থানের কথা শোনা যাচ্ছে। তিনি নিজে কি বলছেন? তার বিরুদ্ধে অনেক দুর্নীতির কথা উঠছে, তাকে চোর বদনাম দেওয়া হচ্ছে দেশের অভ্যন্তরেই, পাঁচশো কোটি টাকার একটা হিসেব পাওয়া যাচ্ছে না। তিনি নিজে কি উত্তর দিচ্ছেন এই নিয়ে? তিনি কি রাজনীতিতে আসতে চান? তিনি কি দেশ চালানোর যোগ্য? তার কাছে কি উত্তর আছে? বা ভবিষ্যতে যদি আবার শেখ হাসিনা আসেন সরকারে, শেখ হাসিনার সঙ্গে কি একসঙ্গে তিনি কাজ করতে চান? সবই তার যা জবাব, সেই জবাবগুলোই আমরা আমাদের আজকের এপিসোডে দেখে নেব। আমরা যেটা দেখেছি যে জুলাই মাস থেকে একটা বিপ্লব শুরু হয়েছিল বাংলাদেশে, জুলাই বিপ্লব, এবং সেখানে তখনকার যে সরকার, শেখ হাসিনার সরকার, সেই শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হয়েছিল। এখন যিনি সেনাপ্রধান আছেন ওয়াকার উজ্জামাল, তিনি কিন্তু তখন শেখ হাসিনাকে সেফ করিডর করে দেশ থেকে বের করে দিয়েছিলেন, ভারতে পাঠিয়েছিলেন এবং পরবর্তীকালে তিনি ভারত থেকে ইংল্যান্ডে গিয়ে আশ্রয় নেন শেখ হাসিনা। একটা অভ্যন্তরীণ সরকার তৈরি করা হয়েছিল এবং অভ্যন্তরীণ সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে বসানো হয়েছিল মোহাম্মদ ইউনুসকে। ইউনুস একজন শিক্ষিত মানুষ, সেই হিসেবেই তাকে প্রধান উপদেষ্টা করে বসানো হয়েছিল এবং এর আগেও শেখ হাসিনার সঙ্গে তার কাজ করার কিছু অভিজ্ঞতা আছে। এখানে সেনাপ্রধান যেটা চেয়েছিলেন যে মাঝখানে আঠেরো মাস, তিনি একটা আঠেরো মাসের একটা সময় একটা ধরেছিলেন যে আঠেরো মাস ধরে বাংলাদেশকে কিছু, বাংলাদেশের কিছু শোধন দরকার, কিছু উন্নতি দরকার, একটা নিউট্রাল সরকার বাংলাদেশে কাজ করবে এবং বাংলাদেশের কিছু উন্নত সাধন করবে, উন্নতি সাধন করবে। তারপর ডিসেম্বর মাসে একটি ভোট হবে, নিরপেক্ষ গণতান্ত্রিক উপায়ে একটি ভোট হবে এবং সেই ভোটে সেই যে ভোট হবে সেই ভোটের পর যে সরকার আসবে সেই সরকারই আবার দেশ চালাবে। মোহাম্মদ ইউনুস কিন্তু যখন থেকে এখানে মাথা হিসেবে বসলেন তারপর থেকেই তিনি নিজের মতো করে পথ চলা শুরু করলেন। তিনি দেখলেন যে জুলাই বিপ্লবে কিন্তু সবথেকে বেশি অ্যাক্টিভ ছিল ছাত্ররা এবং ছাত্ররা তার আন্দোলন করে তাদের দাবি আদায় করে নিতে পারে। তিনি তখন ছাত্রদের নিয়ে একটি জোট বাঁধতে শুরু করলেন, একটা ঘোট পাকালেন। তিনি ছাত্রদের নিয়ে একটা দলই তৈরি করে ফেললেন এবং যেই দলকে নিজের ইচ্ছা মতো তিনি পরিচালনা করতে পারেন। অন্যদিকে সেনাপ্রধানের সঙ্গে তার একটা ডিস্টেন্স তৈরি হলো। সেনাপ্রধানের বিরুদ্ধেই অন্য যে সেনাপ্রধানরা আছেন, বিভিন্ন সেনা আধিকারিকরা আছেন, তাদের তিনি উস্কানি দেওয়ার চেষ্টা করলেন, কয়েকজনকে ভাঙিয়েও নিয়ে এলেন নিজের দিকে, নিজের দলে টানার চেষ্টা করলেন।
কিন্তু বাংলাদেশের যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনি কিন্তু সম্পূর্ণ নিজের স্ট্র্যাটেজিতে চলেন। তিনি একজন শুধু সেনাপ্রধান না, তিনি দেশনেতার মতো একটা আচরণ করেন। তিনি সেনার যে বিভিন্ন আধিকারিক আছে তাদের নিয়ে মাঝে মাঝেই মিটিং করেন। যেসব সেনা আধিকারিকরা কাছাকাছি আছে তাদের সঙ্গে নিয়ে মিটিং করেন এবং দূরে যারা থাকে, এমনকি যারা রাষ্ট্রপুঞ্জে যেসব সেনারা কাজ করছে তাদের সঙ্গেও অনলাইনে একটা চ্যাটিং বা অনলাইনে একটা মিটিং হয়। গত সোমবারেও একটি মিটিং হয় এবং সেখানেও কিন্তু একটা প্রায় এক ঘন্টার একটা সেশন চলে। তিনি তার নিজের মতো করে ছক সাজিয়ে রেখেছেন কিভাবে তিনি পরিচালনা করবেন বা তিনি কিভাবে তিনি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবেন। অন্যদিকে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকারের যে মাথা আছে, যার বিরুদ্ধে মূল অভিযোগ উঠছে ইউনুস, তিনিও কিন্তু নিজের মতো করে ছক সাজাচ্ছেন বলে বাংলাদেশেরই বিভিন্ন মিডিয়া বলছে। বিভিন্ন মিডিয়া যেটা দাবি করছে যে বাংলাদেশের সেনাপ্রধানকে কিন্তু গুপ্তভাবে খুন করা হতে পারে এবং তাকে খুনের জন্য একটা ছক করা হয়েছে এবং গোয়েন্দা রিপোর্টও সেরকম বলছে যে তাকে খুনের চক্রান্ত করা হচ্ছে। সেই জন্যই কিন্তু একটা বড় দল, পঞ্চাশ থেকে ষাট জনের একটা বড় দল, বড় আর্মির একটা রেজিমেন্ট সবসময় কিন্তু পাহারা দিচ্ছে সেনাপ্রধানকে, যাতে তার ওপর কোনো রকম আক্রমণ না চালানো হয়। এইদিকে ইউনুস কিন্তু এখন একটা আশঙ্কা করছেন যে তাকে যে কোনো সময় গ্রেপ্তার করা হতে পারে, তিনি যদি পদত্যাগ করেন তাকে গ্রেপ্তার করা হতে পারে, সেই জন্যই তিনি পদত্যাগ করতে পারছেন না। তিনি দেশ ছেড়ে পালানোর একটা কথা ভাবছেন বলে বিভিন্ন মিডিয়া দাবি করছে, কিন্তু দেশ ছেড়ে পালানোর জায়গাতেও বাধা দিচ্ছে এই সেনা। তারা এমনভাবে তাদের ছক সাজিয়ে রেখেছে যাতে ইউনুস দেশ ছেড়ে পালিয়ে না যেতে পারে। এই যে দূরত্ব তৈরি হচ্ছে তার দূরত্বের অনেকগুলো কারণ আছে। কারণ সেনাপ্রধান ভেবেছিলেন যে ইউনুসকে আনা হচ্ছে, ইউনুস তার কথা মতো চলবে, একটা নিউট্রালি চলবে, কিন্তু তিনি সেরকমভাবে চললেন না। তিনি ছাত্রদের উস্কানি দিলেন, তিনি সেনা থেকে অনেককে ভাঙিয়ে নিয়ে আসার চেষ্টা করলেন এবং অন্তর্বর্তীকালীনের এই ইউনুস তিনি আরেকটা কাজ করেছেন, সেন্ট মার্টিন দ্বীপে মার্কিন থেকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বেশ কিছু সৈন্যকে নিয়ে এসেছেন। সেইটা কিন্তু বাংলাদেশের সেনাপ্রধানের একদমই অপছন্দের। তিনি এই জিনিসটাকে একদমই ভালো চোখে দেখেননি। প্রচণ্ড একটা দূরত্ব তৈরি হয়েছে, শুধু দূরত্ব বললে ভুল হবে। এখন মানে সেই আগে যেমন সেনাপ্রধানই ওনাকে নিয়ে এসেছিলেন, এখন দুজনের সাপে নেউলে সম্পর্ক, মানে কে কাকে কখন কিভাবে আর কি ধাক্কা দিতে পারে সেটাই এখন কিন্তু অপেক্ষা করছে, শুধু সময়ের অপেক্ষা। যে কোনো সময় তিনি খুন হয়ে যেতে পারেন বলে গোয়েন্দা রিপোর্ট বলছে, যে কোনো সময় যে ইউনুস আছেন তিনি গ্রেপ্তার হয়ে যেতে পারেন, তিনি পদত্যাগ করতে পারেন বলে সেখানকার বাংলাদেশের মিডিয়া দাবি করছে। খুব একটা বিচ্ছিরি পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে বাংলাদেশ। বাংলাদেশের মধ্যে কিন্তু এখন উত্তাল একটা পরিস্থিতি তৈরি হয়েছে। বিএনপি নতুন করে আন্দোলন শুরু করেছে, ইউনুসের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় আন্দোলন চলছে। তাকে চোর, পাঁচশো কোটি টাকার যে একটা দুর্নীতির অভিযোগ, সেগুলো নিয়ে একের পর এক প্রশ্ন উঠছে। তিনি কিন্তু কোনো সদুত্তরই দিতে পারছেন না। দেশের মধ্যে খুব বাজে পরিস্থিতি তৈরি হয়ে আছে বাংলাদেশে। বিএনপি নতুন করে আন্দোলন শুরু করেছে, উত্তাল আন্দোলন চলছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়। ওইদিকে চীন আবার ইউনুসের সঙ্গে মিটিং করছে। ইউনুস ভাবছে যে চীন আমার সঙ্গে, আবার চীন আবার ব্যাকআপ দিচ্ছে সেনাপ্রধানকে।
একমাত্র এখন ইউনুসের সঙ্গে যদি কেউ থেকে থাকে সেটা হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ইউনুস, অন্তত সেটা মনে করছেন এবং মার্কিন প্রেসিডেন্টের হাওয়াতেই তিনি ফুলছেন। এবং কিন্তু তিনি জানেন না যে মার্কিন প্রেসিডেন্টের বন্ধুত্ব কিন্তু খুব ক্ষণস্থায়ী। আমরা রিসেন্ট পাস্টে দেখেছি বিভিন্ন সময় তার বিভিন্ন বন্ধু হয়েছে এবং বন্ধুত্ব থেকে তাকে সরিয়ে দিতে মার্কিন প্রেসিডেন্টের এক মুহূর্তও সময় লাগেনি। অন্যদিকে ভারত কিন্তু এই সঠিক সময়টার জন্যই অপেক্ষা করছিল। বহুদিন ধরে ভারতের পেছনে অনেকভাবে কথা বলে এসছে, ভারতকে অনেক রকমভাবে আক্রমণ করে এসছে বাংলাদেশ। এমনকি যখন থেকে জুলাই বিপ্লব শুরু হলো সেই সময় ভারতের জিনিস, ভারতের দ্রব্য বয়কট করার কথা তার পোস্টার দিয়ে দিয়ে বিভিন্ন জায়গায় বলেছে, ভারত কোনো উত্তর দেয়নি। এখন যখন বাংলাদেশের ভেতরের পরিস্থিতি উত্তাল চলছে সেই সময় কিন্তু কোনো রকম আলাদা আন্দোলন না করে, আলাদা ইয়ে না করে ভারত একদম বয়কটের জায়গায় এলো এবং তারা সড়কপথ বন্ধ করে দিয়েছে, যার ফলে বাংলাদেশের মারাত্মক ক্ষতির মুখে পড়ছে। বাংলাদেশের অনেক পণ্য, কোটি কোটি টাকার পণ্য যেগুলো ভারতের সঙ্গে তারা যোগাযোগ রাখে, ভারতের সঙ্গে তারা ব্যবসা করে, তারা সড়কপথে এই দ্রব্য ভারতবর্ষে নিয়ে আসতে পারছে না। এবং একদিনে বাংলাদেশ থেকে যেখানে সড়কপথে ভারতবর্ষে এসে পৌঁছয় সেখানে ভারত এই রাস্তা বন্ধ করে দেওয়ায় এই পণ্য যদি ঘুরপথে আনতে হয় কুড়ি থেকে পঁচিশ দিন সময় লেগে যাবে। সুতরাং বিশাল একটা চাপের মুখে পড়েছে বাংলাদেশের ব্যবসায়ীরা এবং এই চাপ কিন্তু বাংলাদেশের যে বর্তমান যে সরকার, যে অভ্যন্তরীণ সরকার, তার উপরেও আসছে। বাংলাদেশের ছাত্ররা, বাংলাদেশের লোকজন যখন মোহাম্মদ ইউনুসকে মাথা করে বা তাকে সামনে রেখে এগিয়ে চলতে চাইছে, সেই সময় মোহাম্মদ ইউনুস নিজের মুখে চাঞ্চল্যকর কিছু কথা বললেন। বাংলাদেশেরই একটি চ্যানেল রাজনৈতিক আলাপচারিতাকে তিনি তিনি সাক্ষাৎকার দেন এবং লাইভে তিনি বলেন বা তিনি দাবি করেন যে তিনি কিন্তু এইসব রাজনীতির মধ্যে আসতেই চাননি, তাকে জোর করে আনা হয়েছিল। এবং সেখানে যখন তাকে প্রশ্ন করা হয় তার যে পাঁচশো কোটি টাকার একটা তছরূপের কথা বা একটা গরমিলের কথা, তারও কিন্তু কোনো সদুত্তর তিনি দিতে পারেননি। মোহাম্মদ ইউনুসের হাত ধরেই একসময় গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ টেলিকমের শুরু হয়েছিল বাংলাদেশে। গ্রামীণ টেলিকম থেকে যে লভ্যাংশ পাওয়া যেত সেই লভ্যাংশ খরচ করা হতো গ্রামীণ ব্যাংকের উন্নয়নকল্পে এবং সেখানকার বিভিন্ন খরচের জন্য। প্রায় চৌত্রিশ শতাংশ লভ্যাংশ মানে পাঁচশো কোটি টাকা যেটা গ্রামীণ ব্যাংকে খরচ করার কথা, গ্রামীণ ব্যাংকের পেছনে খরচ করার কথা, সেরকম কোনো টাকা কিন্তু খরচ করা হয়নি। এই টাকার কোনো হিসেবই নেই এবং তার কোনো সদুত্তরও কিন্তু তিনি দিতে পারেননি। তিনি এখন যেটা দাবি করছেন যে গ্রামীণ ব্যাংক থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে বলে তাদের ইচ্ছা, তাই তারা এই টাকাটা খরচ করছেন না। অন্যদিকে তিনি নিজে বলেন যে দেশ চালানোর কোনো অভিজ্ঞতা তার নেই, দেশ চালানো তার কাজ না। তক্ষুনি যখন সাংবাদিক তাকে বলেন যে তার মেয়ে সিএনএন চ্যানেলে একটি কথা বলেছে যে একসময় যেমন শেখ হাসিনা তার বাবার সঙ্গে একসঙ্গে কাজ করেছে, নতুন করে যদি শেখ হাসিনা আবার তার বাবাকে নিয়ে একসঙ্গে কাজ করতে যায় তাহলে কিন্তু দেশেরই উন্নতি হবে, বাংলাদেশ আরও অগ্রগতির দিকে এগিয়ে যাবে। এই প্রসঙ্গও কিন্তু সরাসরিভাবে এড়িয়ে যাননি বা অস্বীকার করেননি মোহাম্মদ ইউনুস। তিনি বলেন শেখ হাসিনাকে তাকে আর ডাকবেন না, কারণ শেখ হাসিনা তাকে শুধু চোর বা পাঁচশো কোটি টাকার প্রতারক, চোর, জোচ্চোর এইসব বলতেই নাকি ব্যস্ত। কোথাও একটা অভিমানের সুর, মানে এটা বোঝাই যাচ্ছে যে শেখ হাসিনা যদি তাকে নতুন করে আবার ডাকে বা আবার সরকারে আসতে বলে, তিনি কিন্তু গদির লোভ ছেড়ে এখান থেকে বেরিয়ে যেতে পারবেন না। তিনি আবার সরকার গঠনের কাজে বা সরকারের সঙ্গে একসঙ্গে কাজ করার ব্যাপারে এগিয়ে চলবেন।
আমরা কিন্তু আবার মেনশন করে দিচ্ছি যে এইসব যে কথাগুলো, এগুলো কিন্তু আমাদের মন গড়া কোনো কথা না। বাংলাদেশেরই একটি চ্যানেলে মোহাম্মদ ইউনুস তিনি লাইভে বসে নিজের মুখে এইসব কথাগুলো বলেছেন। আপনাদের যদি মনে হয় আপনারা সেই চ্যানেলে গিয়ে এই কথাগুলো শুনে আসতে পারেন। এখন বাংলাদেশবাসীরা কি বলবেন? হ্যাঁ, বোঝাই যাচ্ছে সবথেকে সংকটের মধ্যে তারা আছেন। তারা একটা নতুন সরকার চেয়েছিলেন, একটা নিউট্রাল একটা জায়গা চেয়েছিলেন। তারা ভেবেছিলেন তাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে এবং তারা কিন্তু সবথেকে বড় শত্রু মনে করেছিলেন ভারতকে। ভারতের প্রত্যেকটি সংবাদ মাধ্যমকে যারা বাংলাদেশের এসব খবর তুলে এনেছে তাদেরকে কোনো রকমের কটু কথা বলতেই তারা বাকি রাখেননি। ভারতকে তারা বয়কটের কথা বলেছিলেন, কিন্তু তারা নিজেরাই এখন দেখুন এই কয়েকদিনে, এই কয়েক মাসে তারা কতটা এগিয়েছেন বা আদৌ তারা এগিয়েছেন কিনা। নিজেরাই দেখুন যে এই ক মাসের মধ্যে কি কি উন্নতি এই অন্তর্বর্তী সরকার করেছে। আমরা তো নিজে এখান থেকে কিছুই দেখতে পাচ্ছি না, আমরা একের পর এক অবনতি দেখতে পাচ্ছি, একের পর এক আন্দোলন দেখতে পাচ্ছি। বিএনপি আন্দোলন করছে, সৈন্যদের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের একটা বাজে পরিস্থিতি তৈরি হয়েছে, বাজে একটা সম্পর্ক তৈরি হয়েছে। প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে সম্পর্ক নষ্ট করে ফেলেছে, যার ফলে তাদের বিপুল অর্থনৈতিক ক্ষতি হচ্ছে। এবং তারা যাকে মুখ করে এগোচ্ছিল সেই মোহাম্মদ ইউনুস, তিনি কিন্তু একটা পাঁচশো কোটি টাকার যে প্রতারণার কথা তার বিরুদ্ধে উঠছে, তিনি তারও কোনো সদুত্তর দিতে পারছেন না। এখন বাংলাদেশি মানুষরা দেখুন তারা কতটাই ভালো আছেন।